ঘোড়া আল্লাহর এক অসাধারণ সৃষ্টি, সাহস, শক্তি আর বিশ্বস্ততার প্রতীক। এই প্রাণীটি ইসলামের ইতিহাসে বিশেষ সম্মানের জায়গা পেয়েছে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাদের বিরুদ্ধে শক্তি সঞ্চয় করো, যার মধ্যে রয়েছে প্রস্তুত ঘোড়া। এ আয়াত প্রমাণ করে ইসলামী সভ্যতায় ঘোড়া ছিল শক্তির প্রতীক ও রক্ষার উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়াকে ভালোবাসতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে লড়াইয়ের উদ্দেশ্যে ঘোড়া রাখে, সে ঘোড়ার খাদ্যদানা, তার ঘাম, এমনকি তার বিষটাও মালিকের জন্য সওয়াব হয়ে থাকে। ভাবুন তো, একটি ঘোড়াকে খাওয়ানো, তার যত্ন নেওয়া, তাকে পরিচর্যা করা, এসব সাধারণ কাজও যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়, তখন তা নেকি হিসাবে লেখা হয়। ঘোড়া শুধু যুদ্ধের বাহন ছিল না, সাহাবারা ঘোড়া থেকে শিখেছেন ধৈর্য, স্থিতি, আনুগত্য। মুমিন যেমন আল্লাহর প্রতি দৃঢ় থাকে, ঘোড়াও ঠিক তেমনভাবে তার আরোহীর প্রতি বিশ্বস্ত থাকে। আজ আমরা ঘোড়ায় না চড়েও ঘোড়ার সেই শিক্ষা, শক্তি, সাহস, বিশ্বস্ততা এখন আমাদের জন্য পথ নির্দেশক। যে মুমিনের ইমান অটুল, যে আল্লাহর পথে অগ্রসর, তার জীবনে ঘোড়ার চেতনা থাকা উচিত।